টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবেই সিঙ্গাপুরের ক্রিকেটার টিম ডেভিডকে একাদশে রেখেছিল অস্ট্রেলিয়া। তবে নিজের কেরিয়ারে খুব বেশি অর্জন ছিল না টিম ডেভিডের, কিন্তু এক ইনিংসেই টিম ডেভিড ছাড়িয়ে গেলেন সবাইকে। সেন্ট কিটসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দুটি অনন্য রেকর্ড গড়ে ফেলেছেন এই অজি ব্যাটসম্যান। মাত্র ষোলো বলেই তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি, এরপর মাত্র সাঁইত্রিশ বলেই তুলে নিয়েছেন নিজের কেরিয়ারের প্রথম টি টোয়েন্টিতে সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার হয়ে এটাই টি টোয়েন্টি ফরম্যাটে দ্রুততম হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরি রেকর্ড। এর আগে প্রথম দুই ম্যাচের সিরিজ হারের দোয়ারে থাকা ওয়েস্ট ইন্ডিজ রীতিমতো রান পাহাড় দাঁড় করিয়েছিল অস্ট্রেলিয়ার সামনে। তৃতীয় টি টোয়েন্টিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো চোদ্দ রানের লক্ষ্য দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে সর্বোচ্চ সাতান্ন বলে একশো দু রানের ইনিংস খেলেন শাই হোপ। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার সামনে কোনো ধরনের পাত্তাই পায়নি ওয়েস্ট ইন্ডিজ। এক টিম ডেভিডে শেষ করে দিয়েছেন সবকিছু। পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমেই এই মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়েছেন ফিনিশারের ভূমিকা। মাত্র সাঁইত্রিশ বলে তুলে নিয়েছেন নিজের কেরিয়ারের প্রথম সেঞ্চুরিটা, তাতে গড়া হয়েছে ইতিহাস। ছত্রিশ বলে আটানব্বই রানের দ্বার প্রান্তে ছিলেন টিম ডেভিড। শেষ চব্বিশ বলে অস্ট্রেলিয়ার জয়ের প্রয়োজন ছিল চার রান, সেঞ্চুরি হবে তো। আর সতেরোতম ওভারের প্রথম বলে দারুণ একটি বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরি পূর্ণ করেন। সেই সাথে দুশো পনেরো রান চেস করে জিতে গেল অস্ট্রেলিয়া। আর এতেই দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত ক্রিকেট অস্ট্রেলিয়ার। যে ব্যাট দিয়ে টিম ডেভিড ইতিহাস গড়েছেন সেটা মূলত অ্যান্ড্রু রাসেলের ব্যাট ছিল। দানব ক্রিকেটারের ব্যাটে দানবীয় ইনিংস খেলবে না তা কি হয় নাকি? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।